মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, allah কে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, allah কে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, জোরে কোন মারহাবা। আমরা বীরের জাত, কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথাত লাগতেছে, মাথাত লাগছে। এই যে আপনাকে আটকারায় থানা, রানীনগর থানা, 4-5 বছর সভা করে পারিনি। কে সভা করে কি আমরা অন্য কোনো খারাপ চিন্তা করি কি হতে না তো অনুমতি লাগলে পারমিশন লাগে, কত ভজ কত বক্তা কে কি করে, ওর আইডি কার্ড জমা দাও, এক ছবি দাও, আর ওটি বাড়ি বাড়ি জুয়া খেলিচ্ছে, কোন লাইসেন্স লাগে না। কথা কয় না রে, কি আশ্চর্য কথা, কি আশ্চর্য কথা। খুব ভালো লাগলো এমপি সাহেব মোবাইলে কথা বলে ফাইন। আমি বলেছি রানীনগর মাহফিল ছিল, আমি বলছি যে আপনাকে নতুন এমপি আজ তো আলো না, তা আপনি একটু আমার সালাম দিয়ে বলবেন যে আপাতত আমরা তো কিছু চাই না, রাস্তা তো মোটো ওবায়দুল কাদের করেই ফেলে দিয়েছে, খালি আমরা শোভা যাতে করি আমরা, এই জনগণ শোভা করে পারে না, আমাকে দাওয়াত দিয়ে থুয়ে 3 বছর হচ্ছে। এ আপনাকে এই রানীনগর থানার যে দুইটা নেই, দুইটা গোবিন্দপুর হাফসে কাছে। আমি কই বাচ্চা টাকা তোরা লিয়ে দাও, তো না হুজুর কি মতো আগ পর্যন্ত হবি না। কি আশ্চর্য কথা, আহা, কি আমরা কি অপরাধ করেছি। 92% যেখানে ইমানদার, সেখানে কোরআনের মাহফিল করতে অনুমতি লাগে, কথা ঠিক কিনা? চুরি করতে অনুমতি লাগে না, জুয়া খেলতে অনুমতি লাগে না, গান বাজাতে অনুমতি লাগে না। হে হুজুর কথা কোন না, আপনার মোতাল্লি আছে নাকি বলছে? আমার ভাইরা, কোরআনের আইন যদি allah র বান্দার যদি মানতে অস্বীকার করে, ওখানে allah র আনুগত্য হবে না। আমার allah কোরআনুল কারিমে বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুম চলবে allah র। জোরে কন্যা মারহাবা। আমার allah বলেছেন আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, আইন দিবেন তিনি। আমার allah বলেছেন আন আকিমুদ্দিন ওয়ালা ফিহে, তোমরা আমার জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। কে কোন তরিকার, কে কোন গ্রুপ, এটা দেখা যাবে না। তুমি যদি ইমানদার হও, তোমাকে allah র বিধান কায়েমের চেষ্টা করতে হবে। ইমান আনলে allah র পক্ষের লোক, কিন্তু বাংলাদেশে দেখা যায় ইমানদারের দাবিদার, কিন্তু কোরআনের আইন কায়েম করতে বাধা দেয়। আমার allah কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ। ও দুনিয়ার ইমানদাররা, তোমরা আমার সাহায্যকারী হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। ইমান যার আছে তাকে সাহায্য করতে হবে কাকে? allah হ কি তলে দিয়ে মাটি বাড়বে? allah কি বাড়ি করে নেবেন? allah র কোনো কিছু সাহায্যের দরকার নাই। একটাই সাহায্য হলো তুমি পৃথিবীর জমিনে আমার খেলাফত তুমি কায়েম করবা, এই জন্য তোমাকে খলিফা করে বানাইছি। পৃথিবীর জমিনে যত অন্যায় আছে এইগুলিকে উৎখাত করে দিয়া আমার বিধান তুমি বিজয় করবে। এটার জন্য আমি রসুলকে প্রেরণ করেছিলাম। আমার রসুলকে একটাই উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে। আমার allah বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার allah বলেছেন, নবী আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছে সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা আইন কানুন উৎখাত করে দেয়া, একমাত্র আমি allah আমার আইনকে আপনি বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। জোরে বলুন ঠিক কিনা? নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই কথা ঠিক কিনা? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত জলে ছেদ করে, পিত্ত জলে ছেদ করে বকে আজে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে।
allah তাআলা রসুলকে প্রেরণ করেছে, উদ্দেশ্য একটাই, allah হর দেওয়া জীবন ব্যবস্থা পৃথিবীর জমিনে বিজয় করতে হবে। কার কথা? আমরা যারা ইমানদার আছি, সকল ইমানদার allah হর কোম্পানির রিপ্রেজেন্টেটিভ, কথা ঠিক কিনা? allah কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। ও দুনিয়ার ইমানদাররা, তোমরা আমাকে সাহায্য করো, আমি তোমাকে সাহায্য করব, তোমাদের পাকে দৃঢ় মজবুত করব। আজকে তামাম পৃথিবীতে 228টা রাষ্ট্রের ভেতরে প্রায় 42টা রাষ্ট্র মুসলিম কান্ট্রি। অথচ আজকে রসুলের প্রথম কেবলা বয়তুল আকসা মসজিদ আজকে 1967 সন থেকে শুরু করে আজ পর্যন্ত বয়তুল আকসা মসজিদকে ইহুদিরা দখল করে করে মুসলমান মারে মারে শেষ করে দিচ্ছে। আমরা রোজা করেছি, সন্ধ্যায় ইফতার করেছি, কিন্তু ফিলিস্তিনের মুসলমানেরা রোজা করেছে কিন্তু তারা ইফতারি পায়নি। কোথায় মুসলমান? অনেক মানুষ আছে allah হর আইনের কথা কইলে কেউ কেউ মন খারাপ করে, কয় হুজুর এগুলো কবি কেন? একবার সোয়াবের কথা কবি, 2-4 বস্তা সোয়াব ঘাড়ত করিলে বাড়িতে শুয়ে থাকি। আপনি বলেন তো কোরআন হাদিসের কোন দলিল আছে যে কত বিলিয়ন কত কোটি সোয়াব হলে allah হর জান্নাতে যাব? এর কোনো দলিল নেই। allah আমাদেরকে পাঠাচ্ছে, দাসত্ব করতে হবে, আনুগত্য করতে হবে, allah হর আইন মানতে হবে। এখন মনে করেন এই যে সভাপতি সাহেব এখানে 2 বিঘা জমির উপর একটা বাগান করছেন, ফলের গাছ, ফুলের গাছ, অনেক কিছু বাগান করে একটা মানুষ মালি হিসেবে বেতন দিয়ে রাখে, উনি 6 মাসের চিল্লাত চলে গেছে। কয় মাসের? 6 মাসের চিল্লাত গেছেন। উনি এসে দেখে যে ফলের গাছ, ফুলের গাছ আগাছা বানাসি দিয়ে একেবারে ঘিরে নিয়ে ও তলে ফেলে দিয়েছে। ইনি এসে ওই আগাছার উপর রাগ করবি না ওই মালির উপর রাগ করবে? হ্যাঁ, মালির উপর। তোমাক দেখার দায়িত্ব দিচ্ছি, তুমি এগুলো করো নি কেন? মালিক তখন মনে মনে, মালিক যখন চলে গেছে মনে মনে চিন্তা করছে, কে রে, আগাছাও allah হর সৃষ্টি, ফল ফুলও allah হর সৃষ্টি, তা আমি মানে দাউলি দিয়ে আগাছাগুলো নষ্ট করে আমি মানে গুণা করছি। কথা কর, উই আর ওই দাউলি দিয়ে বানাসি ঘাস নিরাইনি। তার মানে কি, যে ব্যক্তিকে পাহারা দেওয়ার জন্য সেট করে ছেয়ে গেছে, ই হলো ওই ফসলের জম। কথা কয়, আমাকে এই পৃথিবীতে বানাচ্ছে allah খলিফা করে, এই পৃথিবীতে allah হর আইন বিজয় করার জন্য, এই বাগান পরিচর্যা করার জন্য আমার পাঠাচ্ছে। আমরা এসে সুদ তুলবে চাচ্ছে না, কোথায় সুদ তুলে দেখ চলবে? এমন কোন গ্রাম নাই 15.5 আনা গ্রামত এই কিস্তির টাকা না ঢুকেছে। কয় শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না।
নাউজুবিল্লাহ করে একটা করে আমার 14.5 না 15 না মানুষ কিস্তির সাথে জড়িত। এই গরিবগুলা তারা না দোষ নাই, দোষ হলো ধনী মানুষের আর রাষ্ট্রশক্তির। রাষ্ট্র যদি সুদ হারাম করতো, আমার দেশের কোন মানুষ যাকাত চালু হলে এক টাকা সুদ লাগবে না। আমরা মনে করছি সুদ বেঁধে একটা লামসাম একটা ইন্টারেস্ট, না, এই সুদের এত বড় অপরাধ, কোরআন শরীফে যতগুলি অপরাধ আছে, হাদিস শরীফে যতগুলি অপরাধ আছে, এই অপরাধের এক নাম্বার 70 গুণ অপরাধ হলে এক সুদের। রাসূল বলছেন এক নম্বর অপরাধ হলো allah রসুলের সাথে যুদ্ধ ঘোষণা, আর 70 নম্বর অপরাধ হলো নিজের মাকে নিকা করা। এর মধ্যে 68 আছে। সুদ allah হারাম করেছেন, আহাল্লাল বাইয়া হারামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম। তারপরে মানুষ শোনে না। allah ডাইরেক্ট কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ঈমানদাররা সুদ খায় না। কারণ কি? ঈমান আনার পর যদি সুদ খাও তোমার ঈমান থাকে না। আজকে বাংলাদেশে সুদের খেলায় আমাদের জীবন শেষ। আমরা মনে করছি আমরা যারা জমিয়ালা বক্তা মানুষ, হাজি মানুষ, আমরা তো সুদ কিস্তি লিনি, তো মরে গরিবেরা মরে। কিন্তু আমার পল্লী বিদ্যুতের বিল বাকি পড়ে, এনারও পরে মাসে, যেদিন বিল বাকি পড়ে সময় মতো দিতে পারি না, ডেট ওভার হয়ে গেছে, তখন আপনার আমার স্ত্রী কয়, হুজুর পল্লী বিদ্যুতের বিল দেননি, ফাইন দেওয়া লাগবে এখন। ফাইন মানে কি? ওইটাই সুদ। আমাকে সুদ বাকি বলে, বিল বাকি বলে আমাকে সুদ দিয়ে বিল দেওয়া লাগছে। তাহলে আমার বক্তাগিরি থাকলো, এ হাজিগিরি থাকলো, সুদ দেওয়া লাগছে। এখন চিন্তা করতে তারা 40 বিঘে 30 বিঘে জমি ইরি লাগাচ্ছে, বিরাট গারস্থ, কোথায় আমরা বাঁচা গেছি বা কিস্তি হইলি না, বিদ্যুতের বিলও বাকি পড়ে না, খালি যখনই বিল আসে ক্যাশ করে দিয়ে দিই। allah কোথায় তুই আরো বেশি মরছিস, তোর 40 বিঘা জমি 40 বছরে তোর খাজনা বাকি আছে। যখন কাছারির খাজনা দিবার যায়, কয় আগে সুদ কয় টাকা হয়তো হিসাব করে তারপরে আসল যোগ দেয়। শেষ ইমলো। এখন যারা বড় বড় হার্ডওয়ার্সের দোকান করছে, বড় বড় দোকানদার আছে, এরা কমপক্ষে 20 লাখ 30 লাখ 50 লাখ 1 কোটি 2 কোটি 10 কোটি টাকা সিসি লোন করছে ব্যাংক থেকে, করে এরা বিরাট হার্ডওয়ার্সের দোকান করছে। ওরা করছে আমরা বিল আজকে দিয়ে দিচ্ছি, কিন্তু দেখেন তো এই সিসি লোন, এই ব্যাংকাররা এমন দেখবেন অনেক ব্যাংকের অফিসাররা আছে, এই 50 লাখ টাকা 20 লাখ টাকা সিসি লোন পাস করতে 50,000 টাকা ঘুষ খায়, মানে চোরের উপর বাটপারি। এই কথা কোন টাকা? তাহলে এই এত টাকা তোর ব্যবসা করা লাগবে, কারণ কি? এই সুদ যদি বাদ না দিতে পারে, তা এই ব্যবসা কি আর হালাল হলো? কতক্ষণ? আবার ব্যাংকাররা এমন একটা নাম দিছে, সিসি। কি লোন? CC loan. এটা তো হরকত দেখেও পরে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া করিতে হয়। তাহলে সিসি। আমার এই জামা যদি গোবর, গরুর গোবর ভরে থাকে, সভাপতি সাহেব আমাকে দেখলি কবি হুজুর সিসি ইলে গোবর কেন?
সিসি এমন একটা ভাষা দেশে জঘন্য ঘৃণা পাত্র। কিয়ামতের দিন এই সিসি লোন পার্টি কবি তোর কত টাকার দরকার, ওর কই কানিত বান্ধে থো, আমি হাসরের মধ্যে বিচারের পর ওর সিসি লোন পাস করবো। সুদের হাত থেকে না বাঁচা পর্যন্ত যে সুদের অর্থনীতি হারাম, সেটা যদি দেশে চলে, আল্লাহর আইন যদি প্রত্যাখ্যান করেন, আমার allah কোরআনে বলছেন ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তুমি অনুসরণ করো, মানো, তার আন্ডারে যদি ইবাদত করতে করতে তুমি প্রচুর পরিমাণ ইবাদত করো, আমি allah বলে দিচ্ছি ইউকবালা মিনহু, তোমাদের মধ্যে হইতে ওই ইবাদতগুলি আমি কবুল করব না, কবুল তো করবই না, তোমরা আখেরাতে কঠিন শাস্তির মুখোমুখি হবে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর আইনগুলাই আজকে সমাজে পর্দা নাই, জানা চলছে, প্রতিদিন পেপার খুললেই দেখা যায় জানা জানা, 5 মিনিট লাগবে। allah কোরআনে বলছেন লা তাকরাবাজ জানা, জানার ধারে কাছে যায় না, অথচ allah বলছেন জানার মতো অপরাধ বন্ধ করতে 5 মিনিট লাগবে। যদি জানার সঙ্গে সারা আইন বাংলাদেশে যদি কায়েম করা হতো, পুরুষ বিবাহিত কোমর পর্যন্ত মাটিতে গেড়ে দাও, মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দাও, পঞ্চগড়ের পাথর কিংবা আত্রায় শুটকি গাছা, ওই যে শিকারপুরের ইটার ভাটার পিকে কি জানে যদি ওর হাড্ডি গুটি মাটির সাথে মিশিয়ে দিয়া ডিসের লাইনে দেখানো হতো, বুড়া বুড়ি সরাসরি ম্যাডাম শিক্ষক চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান যুবক যুবতী ছাত্র ছাত্রী জানা করো তো দূরের কথা, জিন্দিগিতে মিসকল কেউ দিতাম না। আমাকে কয় হুজুর মসজিদে জানা জানার বিরুদ্ধে কথা কন তো, আমরা জানার শাস্তি কোরআন থেকে সেই রকম, হাদিস হতে সেই শাস্তি আছে। যখন বলি মসজিদে যখন মিম্বর ইমামরা বলে, দেখবেন মসজিদের মধ্যে কিছু কিছু লোক চোখ মুজে মাথা ইয়ে করে, তখন আমার মনে হয় এই ব্যাটার এই কাম, এই মাথা থাপড়াবে কে কথা কন? আমরা তখন কই জানা করবেন না, তখন ওরা মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়বো না। কত মলবির বিটিক বার করে নিয়ে গেছে, কত ধনী ধনী মানুষের বিটিক গরিবের বেটা বার করে নিয়ে গেছে, কিন্তু তখন বিচার হয়। কিন্তু ধনির বেটা যখন গরিবের বিটিক বার করে নিয়ে যায় তখন কয় এই বেটা তুই লেবে যা।
allah র আইন যদি দেশে কায়েম হতো, জানা হবে না, চুরি হবে না, কোনো ধর্ষণ হবে না, কোনো ঘুষ চলবে না, সুদ চলবে না, পৃথিবী শান্তির বাগান হয়ে যাবে। আবার allah কোরআনে বলছেন, allah র আইন যদি চালু না করা হয় নামাজ সমাজে কায়েম হবে না। কার কথা? নামাজ কায়েম করবে। এটা দেখেন, নামাজের কথা আমরা বলি, কিন্তু দেখা যায় বক্তার বেটা বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটারি ডবল বেনামাজি, মোতাল্লির বেটা ট্রিপল বেনামাজি, হাজির বেটা ও জুই জানে না। বর্তমানে বাংলাদেশে বলেন তো নামাজি বেশি না বেনামাজি বেশি? এত বক্তৃতা কোনটি গেল? আমার allah বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার allah বলেছেন, ও দুনিয়ার মুসলমান, যদি তুমি কোন ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটি দফা চালু করবে। এক নম্বর হলো নামাজ কায়েমের আইন, দুই নম্বর যাকাত আদায়ের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটি দফা দুনিয়ার কোন সরকার জমিনে যদি চালু করে, আমার allah বলেছেন জমিনটা হবে জান্নাতের জমিন। ওই জন্য তো খুতবার ভেতরে গতকাল ছিল শুক্রবার নাকি, আজ তার আগে আজ কি বার? কালকে ছিল শুক্রবার। আপনাদের এখানে যতগুলো মানুষ আমার সামনে বসে আছেন, গত শুক্রবারে যারা নামাজ পড়েছেন, কালকের শুক্রবার সারা ধরে মৃত্যুর আগ পর্যন্ত যতদিন পড়বেন আর এতদিন যতদিন পড়েছেন, একটা হাদিস প্রতিদিন খুতবার ভেতরে ইমামরা বলে, ওয়া সুলতানু জিল্লুল্লাহে ফিল আরদি মান আহানা সুলতান আল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এই পড়েন কিনা শোনেননি আপনার হাদিস ভাই, শোনেননি? এর অর্থ কি জানি? এই একটা হাদিস প্রতিদিন সানি খুতবা ইমামরা আমরা পড়ি, ও সুলতানু জিল্লুল্লাহ, আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক allah র ছায়া সদৃশ্য। যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করে, তারা যেন স্বয়ং allah র সাথে বিরোধিতা করলো। সারাদিন নামাজ পড়ে রোজা করে কি লাভ হলো? অথচ কোরআন পড়ে, হাদিস পড়ে, কোরআন শোনে, হাদিস শোনে, দিব্যি বিরোধিতা হচ্ছে। আর একমাত্র কারণ বক্তারা কোরআন পড়লো, ইমামরা কোরআন পড়লো, কিন্তু সাধারণ মানুষ কোরআন পড়ে না। এই যে যারা তারাবির নামাজে এক মাস নামাজ আদায় করতেন, তারাবি কারা কারা হাত তোলেন তো? তারাবি কারা কারা? ওরে বাবা রে সুবহানাল্লাহ, না মানে সেই রকম মুসলিম।
যারা তারাবির জামাতে একটি মাস নির্ধারিত এক মাস তারাবি আদায় করেছি, এই লোকগুলি মসজিদে এইবার নয়, গত 52 বছর ধরে এই দেশে এক মাস করে তারাবি হচ্ছে, 52 মাস। allah র ইজ্জতের কসম, এই গত তারাবির নামাজ যারা হাজির হয়েছিলেন, বলেন তো ওই যে ইমাম তারাবি পড়াছেন, সূরা হোক আর খতম হোক, বলুন তো একটা মাসের ভেতরে ওই মুসল্লিদেরকে কি 10টা আয়াতের মানে কি ইমাম কছে? হ্যাঁ, কিছু কয়নি, বরঞ্চ দুটো একটা কথা কবার লাগলি মোতাল্লিক হচ্ছে হুজুর সময় হয়ে গেছে। আর যাই খালি গড় গড় করে পড়বি তাই হচ্ছে শ্রেষ্ঠ ইমাম। দেখো, তাহলে যারাই নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে তারাই তারাবি হাজির হয় 53 বছরে 53 মাস। অথচ একটা ইমাম, একটা খতমে তারাবির ইমাম, একটা সূরা তারাবির ইমাম 10টা আয়াতের 30 দিনে 30টা আয়াত তো দূরের কথা, 10 আয়াতের মানে কয় না। এই বাংলাদেশের সমস্ত ইমানদারেরা যারা পাক্কা নামাজি তারাই তারাবির জামাতে হাজির হয়। এই লোকগুলো দীর্ঘদিন হলে কোরআন শোনে না, বাড়িতে পড়ে না, অর্থ বোঝে না। তাহলে এরা কোরআন না শুনে না পড়ে এরা এমন অজ্ঞ হয়ে গেছে। এখন আমরা যারা কোরআন পড়ে কথা বলিচ্ছি আমরা হলাম দোষী, আর যারা কোরআন পড়ে বক্তৃতা দেয় না তারা হচ্ছে তুলসী। কি এই আমার বাংলাদেশে একটা বক্তা আছে, তাই কছে সাফাই নবাব বাড়ি, তাই কছে যে প্রস্রাব করে ঢিলে কুলুপ করার দরকার নেই, খালি পানি দিয়ে ধুয়ে উঠবে। রে তোর এতগুলো কোরআন কথা আছে, তোর সেগুলো বাদ দে, তোর এটা কোয়া লাগবে? কথা কয় না রে বা। উই আবার করছে কোরআন শরীফ কালমা খুঁজে পাইনি। তে তোর এটা কে শুনবে কথা রে? দেখো সুদে করে টাকা লিয়া পর্দা লিয়া চুরি ডাকাতি রাহাজানি দিয়ে কত লুটপাট হচ্ছে সেগুলোর কওয়া নেই। তোর এই পেশাব করা আর কালমা লিয়া তোর কি কি বাজিছে? হ্যাঁ, তোর দেখে মারিয়া ফেলে দিল পারে। হ্যাঁ, কথা কয় না। আমি এতগুলি কথা এই জন্য বললাম, এই কথাগুলি এই মাদ্রাসাত ওই ছাত্ররা পড়ে, কথা ঠিক কিনা? যে কথাগুলো আরবি বাংলা বললাম এই কথাই মাদ্রাসাত পড়ে। কিন্তু এই মাদ্রাসাতে আবার কি কায়দা নেমেছে, যারা কমিটির লোক আছে ওর কেড়ে একটা বেটা মাদ্রাসাত পড়ে না। কথা কয়ে ঠিক কর না আপনারা। ওরা করছে আমরা মানুষের বেটা মুলবি বানাবো, আর আমার বেটা মুলবি বানা ভিক্ষা করে খাবি। উই এসপি বানাচ্ছে, তার ওই টিওনো বানাচ্ছে, বড় বড় আর্মি মেজর বানাচ্ছে, আর মেডিকেল অফিসার ইঞ্জিনিয়ার বানাচ্ছে। আর গরিব মানুষের বেটা ওই কুড়ি আজ দিলে আজ দেখা পাগড়ি দেওয়ার কথা ছিল, বাইরে হচ্ছে রংপুর, রংপুর মাসে এটি পড়ছে, আর এর কমিটির বেটাটা কেজিত পড়ছে, কেজিত করে 22 বছর বেজি হয় ওই একটা গেলে হাঁস ধরিতে আর খাচ্ছে। আপনি বলেন, আপনি যদি একটা সন্তানকে জানাজা করার মতো তৈরি করতে না পারেন, আপনি যদি একটা সন্তানকে মৃত্যুর সময় কোরআন পড়াতে না পারেন, পড়াতে শুনতে না পারেন, আপনি পিতা হিসেবে ব্যর্থ, ব্যর্থ।
বাড়ির কাছে মাদ্রাসা। কেন আপনি একটা সন্তানকে আলেম বানালেন না, কেন হাফেজ বানালেন না? আপনি জানেন এই তালবে এলেম, এই হাফেজের দাম কত, একটা আলেমের দাম কত? আপনি তো জানেন না। তখন কইতে হুজুর আমার তো ছেলে নাই, খালি মেয়ে ছেলে। তো তোর তো মেয়ে ছেলে হবি, তুই কোনো মৌলবী বাড়ি দিয়ে গেছিল? ওই সভা সমিতি হলে ওই মাদ্রাসা ফেলে দিচ্ছিস না, জুম্মার ওই সূত্র আটো আনা ঘর নাই, ওই যে ইয়ে আর মুয়াজ্জিন থাকে সেই কুটরি, ও হুজুর এখান করছে হুজুর এটি ফাইন জায়গা, তে তোর বাড়ি কি? কথা কয়। আমার ভাইরা, allah রাব্বুল আলামিনের হাবিব দুনিয়ার শ্রেষ্ঠ মহাপুরুষ, যার কথা কিয়ামত পর্যন্ত লড়চড় হবে না, ওই রাসূল বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতু বিহিন নাস আও ওয়ালাদুন সালিহ ইয়াদুলাহু। জোরে কন্যা মারহাবা। আমার রাসূল বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, মানুষ মরে যাবে, মৃত্যুর পর সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে। এক নাম্বার মসজিদ কার ঘর? মসজিদ কার ঘর? মাদ্রাসা কার ঘর? রাসূলের ঘর। মসজিদ, মাদ্রাসা, school, college, culvert, bridge, tubewell, পুকুর, পুষ্করিণী, বৃক্ষরোপণ, এইগুলোর সদকায়ে জারিয়া। এই কাজ যারা করবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। জোরে কোন আল্লাহু আকবার। আর একটি কাজ, আও ওয়ালাদুন সালিয়াদুলাহু, কাউর যদি একটা নেক সন্তান থাকে, আমার রাসূল বলেছেন ওই নেক সন্তানের কারণে পিতামাতার আমলনামায় কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হয়। জোরে কন্যা মারহাবা। নেক সন্তানকে যার কোরআনের জ্ঞান আছে, রসুলের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, ইসলামের জ্ঞান আছে, দুনিয়া আখিরাতে মুক্তির জ্ঞান আছে, এর নাম হলো নেক সন্তান। জোরে বলুন ঠিক কিনা? এটা হলো নেক সন্তান। কিন্তু সেই নেক সন্তান হাফিজে মাদ্রাসা দেয়নি, উনি উপবৃত্তি খাওয়ার জন্য প্রাইমারি ভর্তি করে দিতেছে, স্কুলে ভর্তি করে দেয়। বাবা উপবৃত্তির জন্য নিবন্ধন করছে, কত কি করছে, খালি মাসের বেতন লাগা। আর এটি কোথায় তোরা গরিব মানুষের বেটা মোটা আয়, ছাঁচিলাও খাবো, আনাজ খাবো, আর খালি ওই আলু খালি ঘাঁটি খাবো। হ্যাঁ, আর এই যে ধানগুলা ইউরিয়া দিচ্ছে, এই মাঠে তো 30-32 মণ করে ধান হয়। এক বিঘা জমিতে আপনাকে 1.5 মণ ধান ওসর দেওয়া লাগবে। কয় মণ? এক বিঘা জমি 1.5 মণ ধান যদি ওসর হয়, যাই 30 বিঘা লাগাচ্ছে, 30 দেড় কত হয়? 45 মণ ওসর দেওয়া লাগবে। দেখবেন এই 45 মণ ধান ওসর দিচ্ছে কি, ওই 5 মণ ধান দিচ্ছে 75 খান্তি।
ইটি 2.5 কেজি, উটি 3 কেজি, ইটি 500 ইনকে দিতে দে দা অনেক বহু দিছি বা 5 মন দিছে 75 টাকা দিয়া করছে বহু দিছি। ওই পয়সাটা দিছি, বর্ষাটা দিছি, ওই সংস্পাড়া দিছি, ইটি দিছি, উটি দিছি, লদলি, আত্রা, গয়লাপুর সব দিয়ে। তাহলে 5 মন দিছে, 45-এর মধ্যে থাকে কয় মন? তাহলে 40 মন আছে। তাহলে 30 বছরের ইরি লাগাচ্ছে।